Malaysia Bridge.
Hmm,
Malaysia Bridge.
Malaysia bridge.
I want to go there.
Okay, আমরা এখন মালয়েশিয়া ব্রিজের উপর দিয়ে যাব। এখানে যে প্রজেক্টগুলো দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে চায়নাদের প্রজেক্ট। ওরা এই দেশটাকে আবার ওরা আবার ডেভেলপ করতেছে।
Come back. Come back. Yeah, close, yeah.
আচ্ছা, আমরা আসলে ব্রিজে যাচ্ছি না, ও এখানে ছবি তোলার জন্য নিয়ে আসছিল, তো আমরা এখন চলে যাচ্ছি। ছবি আমরা উপর দিয়ে যাব না, এই ব্রিজে আমরা উঠতেছি না। আমরা এখন মেইন শহরের দিকে যাচ্ছি। এখানে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানে স্ট্রিট ফুডগুলো দেখ, বিশ্বের ক্যাসিনোর মধ্যে সাত নম্বর অবস্থানে থাকা নাগাল্যান্ড ক্যাসিনো হচ্ছে Cambodia তে অবস্থিত।
Oh, new building. New. So around here is uh, like it's like a river.
এটা এইটা এই এরিয়াটা পুরোটাই ছিল আগে একটা নদী, এখন তারা এটাকে নদী ভরাট করে কনস্ট্রাকশন নির্মাণ করেছেন, ডেভেলপমেন্ট করেছে। ওই পাশেও তাদের ডেভেলপমেন্টের একটা অংশ দেখা যাচ্ছে, এ পাশেও। আমরা এখন মূল শহরের দিকে প্রবেশ করছি।
The owner Baba.
কম্বোডিয়ান শিশু মনের আনন্দে বালি নিয়ে খেলা করছে।
লং শাফট না, বিএমডব্লিউ তো বেশিরভাগ লং শাফট। লং শাফট মানে গ্যাপ শাফট না।
স্যারা,
ও আপনার চেসিস চেসিস লং শাফট হলো পিছনের চাকায় ঘুরায়।
আমরা এখন রিভার সাইডের দিকে প্রবেশ করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তাদের তারা কিভাবে ছুটির দিনগুলোকে উপভোগ করে। Cambodia তে আজকে আমাদের শেষ রাত। আগামীকালকে সকালে আমরা Cambodia ছেড়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করব। সপ্তাহের দুই দিন শনিবার এবং রবিবার এখানে উৎসব চলে। এই রাস্তাটা সম্পূর্ণ বন্ধ করে দিয়ে ওয়াকিং স্ট্রিট হিসেবে পরিচালনা করা হয়। প্রচুর লোকজন, তারা সারা সপ্তাহ কাজ করে এই দুই দিন শনিবার এবং রবিবার তারা এখানে একসাথে জমায়েত হয়, খাবার দাবার, আড্ডা দেয়া সবই চলে তাদের মধ্যে। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো ভেতরে মানে রিভার সাইডটাতে যেয়ে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে Cambodia থেকে চলে যাচ্ছি মালয়েশিয়ার উদ্দেশ্যে। এই কয়টা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। অনেক জায়গায় ঘুরলাম, ভালোই লাগলো। আবার হয়তো দেখা হবে কোনো এক সময়, কোনো একদিন। Cambodia তে এখন স্থানীয় সময় সকাল ছয়টা বেজে পঞ্চান্ন মিনিট। আমাদের ফ্লাইট স্থানীয় সময় এগারোটা বিশ মিনিটে। আমাদের টুকটুক ড্রাইভার যে ছিল কিচ্যাং, উনি ওর ভাইকে পাঠিয়েছে, ওর আসার কথা ছিল, ও দূরে থাকাতে ওর ভাইকে পাঠিয়েছে আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করার জন্য। তো আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সহি সালামতে মালয়েশিয়া হয়ে আমরা আমাদের দেশে ফিরে যেতে পারি। দেখা হবে আবার। এয়ারপোর্টেও চেষ্টা করব কিছু ভিডিও নেওয়ার। মালয়েশিয়ায় গিয়ে আবার হয়তোবা আবারও ভিডিও ধারণ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cambodia র রাজধানী PhnomPenh এ PhnomPenh আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এইমাত্র বোর্ডিং, ইমিগ্রেশন এবং আইএনএস চেক যেটা বলি, ফাইনাল চেক মাত্র শেষ করলাম। এখন আমাদের হচ্ছে সাত নম্বর গেটে আমরা যাব, আমাদের ফ্লাইট আসবে সাত নম্বর গেটে। তো দেখা হচ্ছে সাত নম্বর গেটে। আর এই মুহূর্তে আমরা আছি ট্যাক্স ফ্রি জোনে। আমরা এখন ট্যাক্স ফ্রি জোন থেকে আমাদের বোর্ডিং গেটের দিকে যাব। সাত নম্বর গেট হচ্ছে আমাদের ফ্লাইট আসবে ওখানে, আমরা ওখান থেকে ডিপার্ট করব।
Cambodia তে আসার সময় যে অফিসার আমার পাসপোর্ট আটকিয়েছিল, মানে চেক করেছিল, সে এখন আমাকে দেখে একটা মুচকি হেসে দিয়েছে। তারপর দেখলো এখানে স্টিকার হয়েছে কিনা। আমাদের দেশ সহ বিভিন্ন দেশে পাসপোর্টে ইমিগ্রেশন থেকে সিল দেওয়া হয়, আর এখানে স্টিকার লাগিয়ে দেয়, কম্পিউটার জেনারেটেড স্টিকার, ছোট স্টিকার, ওগুলো লাগিয়ে দেয়। এটা হচ্ছে মশলা, অর্থাৎ আমরা যেটাকে গোলমরিচ বলি, সাড়ে সাত ডলার। এই পিচ্ছিটা হচ্ছে সাড়ে তিন ডলার। ওই পাশে কিছু আচার দেখতে পাচ্ছি মনে হয়, আচার মতো লাগলো, দেখি। না, এগুলো শুকনো ফল, এগুলো বাদাম, আনারস, আম, তরমুজ, এটা শুধুই আম, বাদাম। এটা হচ্ছে আমের আম সত্ত্বা যেটা বলি আমরা, ম্যাঙ্গো বার, এখানে বলা হয় ম্যাঙ্গো রোল, থানাট, ন্যাচারাল ক্যান্ডি, এগুলো চকলেট, ডেজার্ট আইটেম। এটা চকলেট মনে হলো, তো দেখা যাচ্ছে না ভিতরে। হচ্ছে হাতের ক্রিম, এই জায়গা লোকাল প্রোডাক্ট। একটা চা সাত ডলার, পাঁচ কেজি লেস প্লাস্টিক, সব হচ্ছে সিল্কের। আমরা তো সিল্কের দ্বীপে গিয়েছিলাম, সিল্ক আইল্যান্ড, সেখানে দেখেছি রেশমি সুতোয় বোনা কয়েকটি মূর্তিও আছে এখানে। হার্ড রক here PhnomPenh, এখানে কি আছে?
ক্যাপ, এই ক্যাপের দাম পঁচিশ ডলার। এখানে হুডি পঞ্চান্ন ডলার। সব কিছু এখানে খুব দামি, এক্সপেন্সিভ, চিন্তারও বাইরে। যাই হোক, আমরা অলরেডি সাত নম্বর গেটের সামনে চলে এসেছি। দেখি স্ক্রিনে আমাদের ফ্লাইটের কোনো বিবরণী আসছে কিনা। আমরা মালয়েশিয়ান এয়ারলাইন্সে যাব। না, এখন থাই এয়ারওয়েজের ব্যাংককগামী ফ্লাইটের বোর্ডিং চলছে, আমাদেরটা এখনও শুরু হয়নি। এগারোটা দশে ফ্লাইট, এখনও শুরু হয়নি আমাদেরটা। আচ্ছা, এই পাশে আছে দুটো রেস্টুরেন্ট, বার্গার কিং আর ডিমসাপ ইম্পেরিয়ার্স, টেস্ট অফ এশিয়া।
សូមរំលែកអស់លោកអ្នកថាយើងខ្ញុំមិនអនុញ្ញាតឲ្យជក់បារីបានទេនៅក្នុងស្ថានីយ៍អ្នកដំណើរសូមអរគុណ Your attention please.
এ পাশেও একটা
We wish to remind you that it is not permitted to smoke in the terminal.
দোকান
Thank you.
Van গাড়িতে। আচ্ছা, এ পাশ থেকে দেখি একটা বিমান দেখাচ্ছে, কম্বোডিয়ান এয়ারলাইন্স। হুম হুম এটা হচ্ছে Cambodian Airlines, the world best Cambodian airline, তাদের বিমানের গায়ে লেখা এয়ার এশিয়া। আচ্ছা, Cambodia এয়ার এশিয়া, Cambodia র এয়ার এশিয়ার কয়েকটা এয়ার এশিয়ার কয়েকটা কি বলে এটাকে এগ্রিমেন্ট আছে। একটা হচ্ছে থাই এয়ার এশিয়া, সরাসরি এয়ার এশিয়া যেটা মালয়েশিয়ান, আবার ওই যে Cambodia তেও আছে Cambodian Air Asia, budget carrier, low cost budget carrier. আমরা যাব মালয়েশিয়ান এয়ারলাইন্সে, এখানে এসেছিলামও মালয়েশিয়ান এয়ারলাইন্সে। তো Cambodia দেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার বেড়ালাম PhnomPenh, এরপর যদি আবার কখনো আসি তখন যাব সিয়াম রেপ। সিয়াম রেপ হচ্ছে সাগরের এলাকা, সমুদ্র সামুদ্রিক এলাকা। পর্যটন দেশটাই পুরোটা পর্যটন নিয়ে, পর্যটকদের সমারোহ এখানে সারা বছরই থাকে। যদিও দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে পাসপোর্ট দেখলেই তারা নাক ছিটকায়। বাংলাদেশি পাসপোর্ট মানেই অনেক, আমরা অনেক খারাপ, আমরা এই দেশে এসে পালিয়ে যাই, কাজ করি লুকিয়ে, এটা সত্য, কিন্তু এটা আমাদের জন্য লজ্জার।
আমাদের পাসপোর্টে কোনো রকম সম্মান নেই এই দেশে, বিভিন্ন অন্যান্য দেশেও কোনো সম্মান পাওয়া যায় না আমাদের দেশের পাসপোর্টে, ভ্যালুলেস। পাসপোর্টে কিছু ভিসা থাকলে তখন কিছুটা ভিসার কারণে মূল্যায়ন পাওয়া যায়, বাট বাংলাদেশে পাসপোর্টটা দেখলেই একজন আরেকজনকে ডাকাডাকি শুরু করে দেয়, খুব বাজে চোখে দেখে আমাদেরকে। যাই হোক, আপনারা যারা Cambodia তে আসবেন তারা ই ভিসা করে আসতে পারেন, এবং যদি মালয়েশিয়া হয়ে আসেন তাহলে স্টিকার ভিসা নিয়ে আসবেন। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি স্টিকার ভিসাটা পেতে কী করতে হয়। তারপরে যদি কারো কোনো প্রয়োজন হয়, কোনো তথ্য জানতে জানার হয়, আপনারা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করার। সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মূল্যবান পরামর্শ দেবেন, যদি কোথাও ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আপনাদের পরামর্শ নিয়েই আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন জায়গায়, নতুন নতুন দেশে, নতুন নতুন ভ্রমণ গন্তব্যে দেখানোর এবং তথ্যবহুল, তথ্য সমৃদ্ধ একটি ভিডিও বা একটি একটি কী বলবো এটাকে, তথ্যবহুল আর কি একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব আমি, যেন আপনারা উপকৃত হন। কোনো তথ্যের প্রয়োজন হয় সেখান থেকে আপনারা হেল্প নিতে পারেন।
នេះគឺជាការប្រកាសព័ត៌មាន ចុងក្រោយជូនចំពោះ អស់លោកអ្នកដែល មានដំណើរ
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনাল চেক শেষ, এখন বোর্ডিং গেট থেকে বোর্ডিংয়ে ফ্লাইটে উঠতেছি। একুশের এ হচ্ছে আমার সিট, এ হচ্ছে বোর্ডিং ব্রিজ, ওই পাশে হচ্ছে ভিয়েতনাম এয়ারলাইন্স ভিয়েতজেট, হচ্ছে বোর্ডিং ব্রিজ। বোর্ডিং ব্রিজ ধরে মালয়েশিয়ার দিকে, মালয়েশিয়ান এয়ারলাইন্সের flight number M H zero seven five five দিকে যাচ্ছি। সুন্দরী আছে।
Uh, twenty-two B. Thank you.
Thank you.
Morning.
Morning.
Good morning, sir.
বিমানের সিটে বসলাম, একটু পর ফ্লাইট টেক অফ করবে। একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি। যাত্রীরা কেবিন ব্যাগেজে তাদের ব্যাগেজ রাখছে। দেখা হচ্ছে বিমান উড্ডয়নের সময়। Cambodia থেকে মালয়েশিয়া যাওয়ার পথে ফ্লাইটে যে খাবার দিল, গরুর গোশত, কারি বোনা যেটা বলি, রাইস, আর হচ্ছে ডেজার্ট হিসাবে আছে একটি কেক, আর আছে বাদাম। মেঘের উপর দিয়ে আছি আমরা, প্রায় পঁয়তাল্লিশ হাজার ফিট উপরে। চমৎকার সাদা মেঘ, সাদা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। এইমাত্র আমরা অবতরণ করলাম মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে। আলহামদুলিল্লাহ সফল ল্যান্ডিংয়ের জন্য।